Realme C21Y 464 set, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। টেকনোর বিগ ব্যাটারি বিগ ডিসপ্লে সেট পাচ্ছেন মাত্র 4500 টাকা। একটা স্কেচ পেলে 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট থাকবে আজকে।
রেডমি নোট 10 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। 2024-এর মডেল, এটা 6/128, এটা পেয়ে যাবে মাত্র 6500 টাকা। মাত্র যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদেরকে আইফোন 7 প্লাস একদম ফ্রিতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। টেকনো 10C 8/128-এর সেট পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। আইফোন 11 একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
রেডমি 10C offer প্রাইসে মাত্র 6500 টাকা। 25 আলট্রা একদম বক্স চার্জার সহকারে অফিসিয়াল প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র 16,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? আসলেই মাত্র 16,500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে আইটেলের S25 ultra, একদম স্যামসাং এর S20 আলট্রার মতোই।
এটা কি আসলে S25 Ultra?
প্লাস not series, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
Not series, green line issue নাই,
না, গ্রিন লাইন পড়লে কাস্টমার রিটার্ন দিয়ে যাবে, সমস্যা নেই।
কাস্টমার রিটার্ন দিতে পারবে, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবে।
হ্যাঁ, আসলে ওয়ারেন্টি আছে 8 মাসের। হ্যাঁ, পিক্সেল 6 আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা। টেকনো স্পার্ক 20 প্রো, হ্যাঁ, 8/256 জিবি, 21,000 টাকা নেট প্রাইস, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে এখনও 10 মাসের একদম সুপার ফ্রেন্ড কন্ডিশনের সেট, এটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। রেডমি 13C 8/256 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং যারা ইনঅ্যাক্টিভ অফিসিয়াল ফোনগুলো নিতে চান এই সব থেকে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাইহান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পবিত্র রমজান মাস, আজকে অফারটা থাকবে কেমন?
জি জি জি, পবিত্র রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা সেটেই বিশেষ ডিসকাউন্ট থাকবে, যে কেউ যদি এক পিসও নেয় তাকেও পাইকারি হিসেবে দেওয়া হবে।
এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবে।
জি, হচ্ছে আপনার চ্যানেল তো ফার্স্ট ভিডিও এটা, যে আপনার চ্যানেলে বেশি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করবে তাকে আইফোন 7 প্লাস একটা গিফট করা হবে লটারির মাধ্যমে, প্লাস গিফট করবো।
মেন আজকে একটা আইফোন 7 প্লাস ফ্রিতে গিফট করে দিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলেই সর্বোচ্চ শেয়ারকারী যে তাকে এই ফোনটা গিফট করে দেওয়া হবে।
জি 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 শেয়ার করবে যে সর্বোচ্চ শেয়ারকারী। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কাস্টমার 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। ওই ক্ষেত্রে প্রোডাক্টের দাম অনুযায়ী, ভেরিয়েন্ট অনুযায়ী কাস্টমার যদি 10 দিনের ভিতরে স্যাটিসফাই না হয় ইউজ করে, ওই ক্ষেত্রে চেঞ্জ করে টাকা ফুল ব্যাক নিয়ে যাবে কোনো ড্যামারেজ ছাড়া।
হুম হুম ওকে, কুরিয়ার পলিসি
আর কুরিয়ার পলিসি হচ্ছে কুরিয়ারে 150 টাকা আগে সেন্ড মানি করতে হবে, আমরা তারপরে ওনার ঠিকানা অনুযায়ী 150 টাকা, হ্যাঁ, বাইরে কুরিয়ার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র 150 টাকা হইলে আপনি ঢাকার বাইরে ফোন পাঠিয়ে দেবেন। ভিউয়ার্স, মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এইখানকার যে কোনো ফোন, এখানে 50,000, 40,000, 60,000 এবং 80,000 টাকারও ফোন আছে ভিউয়ার্স, মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু
প্রোডাক্ট হাতে পেয়ে পছন্দ হলে তারপর উনি পেমেন্ট করবে, সমস্যা নেই, cash on delivery.
okay viewers নিতে পারবেন। কিন্তু মাত্র 150 টাকা অ্যাডভান্স করে এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাদ বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে টঙ্গী, গাজীপুর, চেরাগআলী, টোকিও টাওয়ার। শপের নাম Purple Box Buy Sell Exchange.
Purple Box. Viewers, এই যে আচ্ছা, আপনার কাছে থেকে কেউ যদি এক্সচেঞ্জ করে ফোন নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো খালি সেট বিক্রি করি না, সেট কিনেও রাখি। তো ভালো ভালো সেটগুলো আমরা অবশ্যই বক্স থাকতে হবে, ক্যাশ মেমো থাকতে হবে, ওই সেটগুলো আমরা পারচেস করবো ভালো দামে। হ্যাঁ, ওই ক্ষেত্রেও কাস্টমারকে ভালো প্রাইস দেওয়া হবে, কাস্টমার স্যাটিসফাই হবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। ভিউয়ার্স, যারা আপনারা ফোন সেল করতে চান তারাও আসতে পারেন এবং যারা এক্সচেঞ্জ করে অন্য আরেকটা ফোন নিতে চান তারাও আসতে পারেন। ওকে, কথা বাড়াবো না, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
ভাই শুরু করি যান ৩,৫০০ টাকার সেট দিয়ে শুরু করি আমরা। সিম্ফনির এই ডিভাইসটা type C port, হ্যাঁ পিছনে ফিঙ্গার আছে, মাত্র ৩,৫০০ টাকা হলে এই সেটটা পাবে।
Type C port, মাত্র ৩,৫০০ টাকায়। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু স্যামসংয়ের এই ডিভাইসটা অনলি ৩,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, বিগ ডিসপ্লের একটা ফোন। ওকে,
তারপরে আপনার 6.8 inch display, ৬০০০ mAh battery, Tecno Air 6 Air।
Tecno 6 Air, RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 364, 364, এটা মাত্র ৫,০০০ টাকা।
364। কত পাবো আজকে? মাত্র ৫,০০০ টাকা। দেন না এটার উপর কিছু ডিসকাউন্ট করে ভাই।
যান ৪.৫ করে দিলাম।
অনলি ৪,৫০০।
হ্যাঁ, পিছনে ফিঙ্গার, ৬০০০ এমএস ব্যাটারি।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ ৬,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
অনলি ৪,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন টেকনোর এই ডিভাইসটা।
আসি রিয়েলমি ব্র্যান্ডের একটা সেট, 3 ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা আছে।
তিন ক্যামেরা।
তো ৫০০০ এমএস ব্যাটারি, 4 GB 64 GB, C21Y, এই সেটটা পেয়ে যাবে মাত্র ৬,০০০ টাকায়, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। অনলি ৬,০০০ টাকা রিয়েলমির এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে একটা ডিভাইস। ভিউয়ার্স, আমার ভিউয়ার্সরা ফোন কিনলে জিতবে তো ভাই আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% জিততে হবে ভাই। আমাদের তো যমুনা বসুন্ধরার মতো এত অ্যাডভান্স না, বাড়া না, তো কাস্টমারের কাছ থেকে কম প্রফিট করলে আমাদের হয়ে যায়, 100-200 টাকা প্রফিট থাকলে আলহামদুলিল্লাহ।
জি, ওকে ওকে ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপরে আসি আমরা সিম্ফনির এই ডিভাইসটাতে, একদম লেটেস্ট 2024-এর মডেল, এটা 6/128, এটা পেয়ে যাবে মাত্র ৬,৫০০ টাকায়।
মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু এটা গ্লাস বডি নাকি ভাই?
হ্যাঁ, গ্লাস বডি, এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
গ্লাস বডির একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে সিম্ফনি হেলিওর এই মডেলটা একদম লেটেস্ট আসছে, আইফোনের মধ্যে 3 ক্যামেরা,
আইফোন 14 না 16 প্রো ম্যাক্স কত পাবো ভাই আজকে?
এটা 8/128, এটা পাবেন মাত্র ৭,৫০০ টাকায়।
মাত্র ৭,৫০০ টাকা হইলে কিন্তু গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। র্যাম রোম কত হবে এটার?
এটা হচ্ছে 6/128।
6/128-এর ডিভাইস, নিতে পারেন। ওকে,
তারপরে আমরা আসি গেমিং সেটের নার্জো 50।
নার্জো 50 ক্রাশ অবশ্য।
হ্যাঁ, ক্রাশ, মানে যারা গেমিং করে তাদের ক্রাশ এই সেটটা। এটা ক্যামেরাও অসাধারণ, প্রসেসর G96, G96 processor.
অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস এবং high Processor gaming phone. কত পাবো ভাই আজকে?
এটা মাত্র ১০,৫০০ টাকা, 6 GB 128 GB variant,
মাত্র ১০,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128-এর device, full display একটা ফোন Viewers দেখতেই পারছেন।
৫০০০ mAh battery.
৫,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, ক্যামেরাও ভালো পাবেন এই ডিভাইসটা নিলে, নিতে পারেন। তারপরে
তারপরে আমরা আসি আরেকটা গেমিং ডিভাইসে, এটা হচ্ছে রেডমি 10C।
Redmi 10C 6/128-এর ডিভাইস,
হ্যাঁ, 6/128, মাত্র ৭,০০০ টাকা হলে আজকে কাস্টমার পেয়ে যাবে, একদম অফার প্রাইস।
মাত্র ৭,০০০ টাকা পেয়ে যাবেন। আজকে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস। আর
রেডমি নোট 10, এই সেটটাতে হ্যাঁ একদম অফার প্রাইসে পাবেন।
Redmi Note 10
অ্যামোলেড ডিসপ্লে, এই সেটটা পাবেন মাত্র ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকায় নোট 10।
মাত্র ৮,০০০ টাকায় রেডমি নোট 10। আসলেই মাথা নষ্ট করার প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি ৮,০০০ টাকা রেডমি নোট 10।
হ্যাঁ ভাই।
ক্যামেরাও তো অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপর টেকনো 10C, Techno 10C 8 GB 128 GB, 8 + 8 মানে 16 জিবি। এটা বক্সের গায়ে লেখা থাকবে 16 জিবি।
16 জিবি কত পাবো আজকে?
হ্যাঁ, তো এটা পাবেন মাত্র ৮,৫০০ টাকায়।
এটাও ৮,৫০০, অনলি ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
10C আরেকটা প্রোডাক্ট, এটা 4 464, 464, 464 মাত্র ৬,০০০ টাকা, গেমিং সেট মাত্র ৬,০০০ টাকায়।
4/64। কত পাবো এটা? মাত্র ৬,০০০ টাকায় রেডমি 10C। ওকে,
তারপরে আসি আমরা হচ্ছে ওপো ব্র্যান্ডের একটা সেটে, ওপো A17K, A17K, এটা হচ্ছে 3/64 সেট, এটা মাত্র ৬,০০০ টাকা পেয়ে যাবে।
17K। অনলি ৬,০০০ টাকা।
ক্যামেরা অসাধারণ ক্যামেরা।
অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, সুপার প্রাইস কিন্তু। অন্য শপে কিন্তু এগুলো ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা সেল আজকে।
এটা হচ্ছে আপনার মোটরোলা, এটা নেট প্রাইস এখনো পাঞ্চহোল ডিসপ্লে সেট, এটা নেট প্রাইস আছে ২০,০০০, আমাদের কাছে মাত্র ৯,০০০ টাকা হলে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহকারে
মোটরোলা ডিভাইস। ২০,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
মোটরোলা এই ডিভাইসটা।
মোটরোলা ডিভাইস মানে শক্ত এবং মজবুত একটা ডিভাইস, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছেন এই ডিভাইসগুলো নিতে পারেন ভিউয়ার্স। অনলি ১০,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
না, ৯,০০০ টাকা দিয়ে দেবো, ৯,০০০ টাকা।
আজকের অফার প্রাইস কিন্তু অনলি ৯,০০০ টাকা। ২০,০০০ টাকার ফোন পেয়ে যাচ্ছেন ৯,০০০ টাকা। তারপর
তারপর Realme C30s, Realme C30s,
C30s, এটা ৫,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, কত পাবো ভাই?
এটা মাত্র ৬,০০০ টাকা হলে দিয়ে দেবো।
অনলি ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা রিয়েলমির এই ডিভাইস।
হ্যাঁ, অনলি ৬,০০০।
যারা রিয়েলমি ব্র্যান্ড পছন্দ করেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। ওকে,
তারপর ওপো A17, A17 4 128, 464, 464, হ্যাঁ লেদার এডিশনের এই ডিভাইসটা একদম অফার প্রাইসে থাকবে মাত্র ৭,০০০ টাকা।
4/64 device, leather addition, মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকা।
অপোর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা এগুলোর বেস্ট ক্যামেরা পেয়ে যাবেন অবশ্যই। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই বলবো যে এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন।
ওপো A57 464, এটা নেট প্রাইস আছে ১৮,০০০ টাকা নেট প্রাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি ৮,৫০০ টাকা।
A57 ১৮,০০০ টাকা, অনলি ৮,৫০০।
হ্যাঁ, অনলি।
বলতে গেলে ভিউয়ার্স ১০,০০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে। অবশ্যই নিতে পারেন, প্রতিটা ফোনে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা সেটে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা সেটে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন,
যদি আপনার ১০ দিন ব্যবহার করার পরও ভালো না লাগে,
রিটার্ন করে টাকা নিয়ে যাবেন কোনো ড্যামেজ ছাড়া।
ওকে ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপরে আসি হচ্ছে আমরা A38, Oppo A38, হ্যাঁ Oppo A38, Oppo A38, লেটেস্ট মডেল, এটা হচ্ছে 6/128।
Oppo A38, ২০২৪ সালের লাস্ট মডেল তো, লেটেস্ট মডেল এটা।
হ্যাঁ, এটা মাত্র ৯,৫০০ টাকা হলে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
৬/১২৮ ডিভাইস, মাত্র ৯,৫০০ টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে রেডমি 12, রেডমি 12, রেডমি 12 সবচেয়ে পপুলার সেট ডিজাইনের দিক দিয়ে আর কি।
12, অবশ্যই ডিজাইনের দিক দিয়ে অনেক।
আর এটা একদম অফার প্রাইসে থাকবে, এটা হচ্ছে 6/128, এটা মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
11,000 টাকা, 6/128।
Redmi Note 2, Redmi 12।
Redmi 12।
Model 12 দামে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 11,000 টাকা। ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ ভাই, এটা তো গিফটের জন্য রাখা হয়েছে। এটা হচ্ছে আইফোন আমাদের হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেটা সর্বোচ্চকারী লাইক শেয়ারকারী লটারির মাধ্যমে আমরা এই সেটটা গিফট করে দিব।
ও আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে তো এটা গিফট থাকবে। ওকে, ঠিক আছে ভাই, তারপর?
তারপর আমরা একটু এই পাশে আসি ভাই, একটু ফ্ল্যাগশিপের দিকে আসি। ফ্ল্যাগশিপ আপনার note 14 pro.
Redmi Note 14 Pro।
14 Pro।
Curve display মধ্যে।
Display set, একদম মাত্র 5 দিন ইউজ এই সেট।
মাত্র 5 দিন ইউজ।
হ্যাঁ, মাত্র 5 দিন।
ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে।
এটা অফিসিয়াল, এটা আনঅফিসিয়াল।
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 আনঅফিসিয়াল, মাত্র 5 দিন ইউজ হয়েছে। ওকে, কত পাবো ভাই আজকে?
এটা মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন।
24,000।
মার্কেট প্রাইস কত ভাই?
8/256 জিবি।
8/256।
এটা মার্কেট প্রাইস কাস্টমারের নিচে মেমো আছে, 35,000 টাকা দিয়ে কাস্টমার নিচে, ওই মেমোটাও আছে।
ওই মেমোটাও আছে। ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু আজকে অনলি 24,000।
মাত্র 5 দিন ইউজ। 24,000 টাকা। রিয়েলমির সবচেয়ে হট ডিভাইস C55।
C55।
পাঞ্চহোল ক্যামেরার একটা সেট ডিসপ্লে, আর হচ্ছে আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, 8/256 জিবি।
কত পাবো আজকে? 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 জিবি ভেরিয়েন্টের ফোন, এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় রিয়েলমি C55 কিন্তু আজকের অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সুপার প্রাইস, নিতে পারেন।
C55। তারপরে হচ্ছে আমরা আসি রিয়েলমি C53-তে।
রিয়েলমি C53।
6/128 জি।
6/128 ডিভাইস, ব্ল্যাক ডায়মন্ড অবশ্য। কত পাবো আজকে?
হ্যাঁ, এটা একদম অফার প্রাইসে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় রিয়েলমি C53 পেয়ে যাচ্ছেন কিন্তু গরিবের আইফোন 13 প্রো ম্যাক্স 3 ক্যামেরার মধ্যে। তারপর ভাই?
তারপরে আসি আমার টেকনোতে, টেকনো স্পার্ক 20।
স্পার্ক 20।
হ্যাঁ, ডুয়েল স্পিকার, উপর নিচে স্পিকার আছে এটা।
এই যে দেখতেই পারছেন। কত পাবো আজকে ভাই?
এটা লেদার এডিশন, হ্যাঁ, এটা 8/128।
লেদার এডিশন, কোনো দাগ পড়বে না।
হ্যাঁ, এটা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, এত সুন্দর একটা ডিভাইস দিয়ে Tecno Spark অবশ্যই কিন্তু Satisfied হোক।
ইনশাআল্লাহ দিয়ে দিব। কাস্টমার নিয়ে স্যাটিসফাই হোক, ইউজ করুক, যাতে কাস্টমার আরেকজনকে নিয়ে আসে।
অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
আরেকজনকে নিয়ে আসে। সে একদম অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরই আছে, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, 2 দিন হয়েছে অ্যাক্টিভ করা হয়েছে। একটা স্ক্র্যাচ পেলে এটাতে পার স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট।
পার স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, এই ডিভাইসটা আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার ইনফিনিক্স স্মার্ট 9, এটা 364 device, একদম বক্স সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এক বছরের।
Smart 9।
এটা পাবেন মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকায় কিন্তু ইনফিনিক্স এর ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। একদম হাতে রাখলে একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো মনে হয়। ওকে, তারপর?
তারপরে আসি হচ্ছে আমরা রিয়েলমি C53।
C53।
Unofficial, এটা অফিসিয়াল না।
এটা Unofficial।
হ্যাঁ, এটা 256 জিবি ভেরিয়েন্টের।
256 ভেরিয়েন্ট।
হ্যাঁ, কিন্তু আনঅফিসিয়াল ডিভাইসগুলো কিন্তু অফিসিয়াল থেকে ভালো হয় ভাই। এটা ক্যামেরাটা দেখেন, একদম একদম ফ্রেশ কন্ডিশনের সেট।
ক্যামেরাটা অসাধারণ। কত পাবো আজকে ভাই?
এটা মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
256 জিবি।
256 জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু।
হ্যাঁ, তারপরে আসি হচ্ছে আমরা ওপো A17-তে।
অপো A17 কে?
হ্যাঁ, ওপো A17 এটা।
এটা অনলি অপো A17।
হ্যাঁ।
কত পাবো আজকে?
এটা মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
অনলি 9,000 টাকা।
Only 9,000।
Oppo A17 only 9,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। পিছনে কিন্তু লেদার ব্যাকশেলটা পেয়ে যাবেন। ওকে, তারপর?
তারপরে আসি হচ্ছে রেডমি, জাতীয় ক্রাশ নোট।
জাতির ক্রাশ অবশ্যই এটা।
হ্যাঁ, নোট 12।
রেডমি নোট 12।
Note 12 super AMOLED display, না সুপার অ্যামোলেডটা, এটা অ্যামোলেড ডিসপ্লে, এমন 8/128, 8/128 মাত্র 11,500 টাকা দিয়ে দিব।
অ্যামোলেড 8/128-এর ডিভাইস, হ্যাঁ, মাত্র 11,500 টাকায় রেডমি নোট 12, অবশ্য মডেল কিন্তু 12, দামে পেয়ে যাচ্ছেন 11,500 টাকায়।
8/128, হ্যাঁ একদম ইতিহাসের সেরা প্রাইস রমজান উপলক্ষে, মানুষ নিয়ে চালাক, ইউজ করুক।
সুপার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। অবশ্য মানুষ সবাই যাতে চালাইতে পারে সেজন্য অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট করে দিল, সবাই কিনতে পারবেন আজকে।
হ্যাঁ,
তারপর
তারপরে আসি হচ্ছে রেডমি 12।
রেডমি 12,
হ্যাঁ, রেডমি 12, এটা হচ্ছে 8/256 জিবি উইথ বক্স।
8/256,
হ্যাঁ, উইথ বক্স, এটা মাত্র 12,500 টাকা, 256 জিবি, 256 জিবি ভেরিয়েন্ট, বক্স সহকারে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 8 মাসের।
কত পাবো আজকে? মাত্র 12,500 টাকায় 256 জিবি ভেরিয়েন্ট। এটা কিন্তু বক্স অফিসিয়াল ওয়ারেন্টিও পাবে, অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন কিন্তু 8 মাসের।
জি, 8 মাসের।
ভিউয়ার্স, মাত্র 3 মাস 4 মাসে এরকম চালানো হয় এই ফোনগুলো, প্রতিটা ফোনই কিন্তু একদম রাফ ইউজ।
তারপরে হচ্ছে রেডমি 13 সিতে আসি আমরা। রেডমি 13 সি, এটাও 8/256 জিবি, এটাও মাত্র 12,500 টাকা করে দিই।
রেডমি 13C only 12,500।
13 C 12,500
ভাই 500 টাকা কি ডিসকাউন্ট করা যায় আজকে?
যান করে দিলাম। আপনার চ্যানেল থেকে যে আসবে ইনশাল্লাহ আরো 500 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 12, অনলি 12,000 টাকায় রেডমি 13C। এটা র্যাম রোম কত হবে ভাই?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। রেডমি 13C only 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ।
আর আরেকটা সুপার প্রাইজে, অফার প্রাইজে 5G set Redmi 11 prime, 6 GB 128 GB.
11 prime 6/128-এর ডিভাইস, কত পাবো আজকে?
হ্যাঁ, এটা মাত্র 10,500 টাকা।
অনলি 10,500 টাকায়।
5G set 10,500 টাকা।
5G phone কিন্তু পাওয়াই যায় না এই দামে, কিন্তু 4G পাওয়া যায় না বলতে গেলে, 5G phone পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ পার্পেল বক্সে পাবে ভাই, পার্পেল বক্সে পাবে, পার্পেল বক্স ডিসকাউন্টে পাবে।
পার্পেল বক্সে আসলে সেরা ডিসকাউন্টে সেরা অফারে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
বিশেষ করে গাজীপুর বাসীর জন্য তো সবসময় ডিসকাউন্ট থাকবে, কড়া ডিসকাউন্ট থাকবে গাজীপুর।
কড়া ডিসকাউন্ট থাকবে অবশ্যই, গাজীপুরের বাসিন্দা যারা আছেন চলে আসতে পারেন,
কারণ ভাই আমরা হচ্ছে বিজনেসের ব্যাপারে ফোকাস না, আমরা হচ্ছে কাস্টমারের সাথে সম্পর্ক করার জন্য আসলে মেনলি ফোকাসটা দেই। কাস্টমারের সাথে সম্পর্ক করলে বিজনেসে এমনি হবে ইনশাল্লাহ।
এমনিতেই হবে, রাইট? ওকে, তারপর ভাই
তারপরে হচ্ছে বক্স সহকারে 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একটা স্ক্র্যাচ পেলে 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, যে দাম বলবো ওই দাম থেকেও 500 করে ডিসকাউন্ট একটা স্ক্র্যাচ পেলে।
500 ডিসকাউন্ট থাকবে।
এটা হচ্ছে আপনার Oppo A57,
Oppo A57, RAM ROM কত?
এটা হচ্ছে 6/128, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 11 মাস 15 দিনের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
কত পাব? অফিসিয়াল ওয়ারেন্টিও পাবে।
এটা বক্স চার্জার সহকারে, এটা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
কত পাচ্ছে আজকে ভাই? মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন, একদম লাইক এ নিউ কন্ডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A38 6/128।
Oppo A38,
Oppo A38 6/128, এটা পাবেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A38।
তারপরে হচ্ছে Oppo A18, Oppo A18 মাত্র 9,500 টাকা, 4/128।
Oppo A18, মাত্র 9,800 টাকা। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার থাকবে প্রত্যেকটা সেটে।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার সহ।
হ্যাঁ, কিছু কিছু সেটে দেখা গেছে আমরা ওই ক্যাশ মেমো দিয়ে দিব, কিছু কিছু সেটে ক্যাশ মেমো পাবে, যেগুলোর সাথে বক্স আসে তো আমরা 100% বক্স দিয়ে দিব। কিছু কিছু সেটের সাথে দেখা গেছে বাইরে থেকে যেগুলো আসে, আনঅফিসিয়ালি যেগুলো আসে, এগুলোর সাথে ক্যাশ মেমো আমরা দিয়ে দিব 100%।
ওকে, বাইরের যে প্রোডাক্টগুলো ওটার সাথে ক্যাশ মেমো থাকবে। ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার Realme C 63, C63, একদম 2024-এর সবচেয়ে হট ডিভাইস এটা।
Realme C63, 2024 সালের হট মাল।
হ্যাঁ, ক্যামেরা জি একদম আপনার লেদার এডিশনের, হ্যাঁ, লুক লাইক আইফোন একদম।
50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, লেদার এডিশন এটা, আইফোনের মতো টিম ক্যামেরা করা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
কত পাবো আজকে?
এটা একদম অফার প্রাইসে মাত্র 12,500 টাকা, 8/128।
মাত্র 12,500 টাকা, 8/128 ডিভাইস, Realme C63।
জি জি।
ওকে, তারপর
তারপরে আসি ফ্ল্যাগশিপ, ভিভোর ফ্ল্যাগশিপে, এটা বক্স সহকারে, চার্জার সহকারে, বুস্টিং চার্জার। হ্যাঁ, এটা 8/128, in display finger, super AMOLED display.
in display Fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ, বি সিরিজের সেট, বক্স চার্জার সহকারে এটা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, কত পাবো? মাত্র 15,000 টাকা।
এটা ক্যামেরাটা ভাই একটু ধরেন, ক্যামেরাটা একটু ধরেন,
ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু, এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি 15,500, অনলি 15,000 টাকা, ফ্ল্যাট 15,000 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারের সেট। হ্যাঁ, অনলি 15,000 টাকা করে দিব। জি জি।
তারপর
তারপরে এটাও Tecno Spark 20 pro, Spark 20 pro একদম বক্স চার্জার সহকারে, ফুল ফ্রেশ ডিভাইস। এটা iPhone 13 pro ম্যাক্সের মতো কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ, তো এটা পেয়ে যাবেন, এটা কিন্তু 8/256 জিবি।
13 প্রো ম্যাক্সের মতো দেখতে,
হ্যাঁ, নেট প্রাইস আছে 21,000 টাকা এখন বর্তমানে, 21,000 টাকা নেট প্রাইস।
8/256 ভেরিয়েন্টের ফোন, 21,000 টাকা,
এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে 8 মাসের।
8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবে। কত পাবো আজকে?
হ্যাঁ, এটা একদম অফার প্রাইস মাত্র 13,500।
মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন টেকনোর এই ডিভাইসটা ভিউয়ার্স, গরিবের iPhone 13 pro max,
তারপরে আসি আমরা ওয়ান প্লাস ফ্ল্যাগশিপে, যে ওয়ান প্লাস নর্ড সিরিজ, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
OnePlus Nord series, green line issue নাই,
না, গ্রিন লাইন পড়লে কাস্টমার রিটার্ন দিয়ে যাবে, সমস্যা নেই।
কাস্টমার রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, গ্রিন লাইন অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিবে ভাই কিন্তু একদম।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো। এটা নর্ড সিরিজে গ্রিন লাইন আসে না ভাই।
ওকে, কত পাবো আজকে ভাই?
এটা পাবেন অনলি 20,000 টাকায়, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, আরো 500, 19,500, অনলি 19,500 টাকায় ওয়ান প্লাস Nord 12 256।
জান আরো 500 কম, জান আরো 500 কম আপনার। হ্যাঁ, 19,500। এটা 12 GB 256 GB, one plus Nord series.
Okay, তারপর
তারপরে আসি হচ্ছে স্যামসাং A15,
A15, এটা 5Gটা,
এটা 5Gটা বক্স সহকারে, কেবল সহকারে, অরিজিনালি একদম intact condition।
Intact like a new condition, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে কিন্তু
একটা স্কেচ দেখাবে, একটা স্কেচ দেখাবে 500 না 1000 ডিসকাউন্ট, একটা স্কেচ দেখাইতে পারলে।
1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। কত পাবো আজকে?
এটা মাত্র 16,500 টাকা, মাত্র 16,000 টাকা, 16,000।
মাত্র 16,500, ফ্ল্যাট 16 করে দেন না ভাই আজকে।
আচ্ছা যান না, দিলাম।
অনলি 16,000 টাকায় স্যামসাং A15 5G, RAM ROM কত?
এটা হচ্ছে 6/128, 6/128, একদম লেটেস্ট মডেলের এটা।
6/128 ডিভাইস পেয়ে যাবেন। ও হ্যাঁ, লিজি লেটেস্ট
তারপরে আসি হচ্ছে স্যামসাং A14।
A14 5Gটা,
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহকারে অফিসিয়াল, এটা official set, official Warranty পাবে হচ্ছে এটা 10 মাস 15 দিনের মতো।
এটা official.
এটা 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 বক্স চার্জার সহকারে, এটা মাত্র 13,000 টাকা, অনলি 13,000।
কত পাবো আজকে? অনলি 13,000 টাকা, মডেল 14, দামে পেয়ে যাচ্ছেন 13,000 টাকায় কিন্তু।
না, এটা অফিসিয়াল প্রাইস আছে 23,000,
23,000 টাকার ফোন অনলি 13,000 টাকা।
13,000, 10,000 টাকা ডিসকাউন্ট পাইতেছে।
ওকে জি ভাই,
আচ্ছা, আমরা ক্যামন 30-তে 256 জিবি, যেটা কিনা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা।
256, 32,000 টাকা। আর এটা তো গেমিং ফোন।
হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন। হ্যাঁ, ডুলবি স্পিকার আছে, ডুয়েল স্পিকার, উপরে নিচে স্পিকার, আর অসাধারণ ক্যামেরা এটা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। কত পাবো আজকে ভাই?
এটা মাত্র 18,500 ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 10 মাসের,
মাত্র 18,000, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি 18,500।
18,500 টাকা, বক্স চার্জার সব সহকারে কিন্তু ভাই।
যারা গেম করতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে আসি, এটা ইউজ হয়েছে মাত্র 5 দিন, জাস্ট আনবক্স হয়েছে একটু কি আর কি, মানে আমার শপেই আছে 4 দিন ধরে, জাস্ট আনবক্সিং হয়েছে এটা।
মাত্র 5 দিন ইউজ, 4 দিন।
তারপর আমি এক্সচেঞ্জ করে রেখে দিছি।
ও, বক্স কাটা মাল। কত পাচ্ছে আজকে ভাই?
এটা পাবেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, রমজান উপলক্ষে আরো 500 টাকা ডিসকাউন্ট।
তাহলে 13,500। অবশ্য পবিত্র রোজার মাস উপলক্ষে কিন্তু ভাই আরো 500 ডিসকাউন্ট করে দিল, নিতে পারেন অনলি 14,500।
থাকতেছে ভাই ইনফিনিক্সের সবচেয়ে হট একটা ডিভাইস, এটা হচ্ছে ইনফিনিক্সের hot 50 pro plus curve display, সবচেয়ে জনপ্রিয় সেট এখন বর্তমানে এটা।
curve ডিসপ্লের মধ্যে, স্লিম বডির মধ্যে কিন্তু।
হ্যাঁ, একদম স্লিম বডি, কার্ভ ডিসপ্লে, খুব মানে রিফ্রেশ হার্টও এটার খুব ভালো, 120 রিফ্রেশ হার্জ।
কতই পাবো আজকে ভাই?
হ্যাঁ, তো এই সেটটা একদম অফার প্রাইসে পাবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা। অফিসিয়াল প্রাইস কত এটা ভাই?
অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000 টাকা,
26,000 টাকা। আজকে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন অনলি 18,500, শপে আসলে 18,000 টাকা ফ্ল্যাট দিয়ে দিলেন তো।
18,000 যান দিয়ে দিলাম, যান যে ইনশাল্লাহ।
অনলি 18,000 টাকা কিন্তু পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে স্লিম বডির একটা টেকনো ডিভাইস ভিউয়ার্স।
আর যে S25 ultra, S25 ultra, হ্যাঁ S25 ultra, এটা হচ্ছে আইটেলের, স্যামসাং এর না।
S25 ultra আসলে
হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একদম সেম আপনার S25 ultra, ওইটার মতোই লুকটা করছে, ওইটার মতোই পারফরমেন্স পাবে।
আইটেলের। অবশ্যই দেখতে ওই রকমই কিন্তু। কত পাবো ভাই আজকে?
এটা মাত্র 20,500 টাকা।
অনলি 20,500 টাকায় গরিবের S25 ultra.
হ্যাঁ
এটা কিন্তু আইটেলের ভিউয়ার্স দেখতে পারছেন, কিন্তু ওই রকমই ক্যামেরা গেটআপটা করছে এবং কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন স্লিম বডির মধ্যে।
জি জি জি।
অনলি 20,500, অনলি 20,500 টাকায়।
আর প্রত্যেকটা ইনটেক সেট, ইনঅ্যাক্টিভ সেটগুলাতে আমরা তো পাইকারি করে থাকি, আর ওই ক্ষেত্রে যারা দুইটা তিনটা পাঁচটা করে নিবে তাদের জন্য তো অনেক ডিসকাউন্ট থাকবেই, পাইকারি যারা নিবে তাদের তো ডিসকাউন্ট থাকবে, আশা করি স্যাটিসফাই হবে।
Satisfied.
আমরা প্রত্যেকটা সেট ডিলার প্রাইসে দিয়ে থাকি।
ওকে,
যে হচ্ছে আমরা আইফোন 12 প্রো, 12 প্রোতে, হ্যাঁ 12 প্রোতে, 12 প্রো একদম অথেন্টিক ডিভাইস, এটা পাবেন অনলি 50,000 টাকা, একদম, হ্যাঁ অনলি 50,000 টাকা।
আইফোন 12 প্রো অনলি 50,000 টাকা। iPhone 12 pro battery health কত হবে ভাই?
ব্যাটারি হেলথ আছে এটা 90 প্লাস, ভেরিয়েন্ট 256 জিবি,
ভেরিয়েন্ট কত? 256 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাচ্ছেন অনলি 50,000 টাকা, নিতে পারেন কিন্তু।
50,000 জি।
তারপর
তারপরে আসি হচ্ছে আমরা 11 প্রোতে, 11 প্রো 256 জিবি 90 ব্যাটারি হেলথ একদম জেনুইন 90 আছে, ওয়াটার প্রুফ আছে, এটা পাবেন মাত্র 37,000 টাকায়, অনলি 37,000 টাকা 11 প্রো।
11 প্রো ওয়াটারপ্রুফ সহ পাবে অনলি 37,000 টাকা, 11 প্রো। ওকে, তারপর
তারপরে হচ্ছে আইফোন 14, হ্যাঁ আইফোন 14, এটা উইথ বক্স, বক্স সহকারে আপনার এটা 128 জিবি, এটা 95 ব্যাটারি হেলথ, হ্যাঁ 95 ব্যাটারি হেলথ, জি এটা ওয়াটারপ্রুফ, একদম authentic genuine product,
আইফোন 14 95, 95, এটাও কি ওয়াটারপ্রুফ সহ? authentic genuine product পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 60,500 টাকা,
মাত্র 60,500 টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 60,500 টাকা।
অনলি 500 টাকা প্রাইসে, জি।
তারপরে
তারপরে আসে হচ্ছে আমরা আইফোন 11-এ, হ্যাঁ 11, এটা হচ্ছে ব্যাটারি হেলথ একদম জেনুইন, কোনো রকম বুস্ট করা নাই, ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে আপনার 82 ব্যাটারি হেলথ, 128 GB, 28 GB, মাত্র 26,500 টাকা।
আইফোন 11 82 battery health, variant 128, মাত্র 26,500।
জি জি 11 Jamuna Bashundhara challenge, জি জি জি।
iPhone 11 Jamuna Bashundhara challenging price কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু অন্য কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন পার্পেল বক্সে। অবশ্যই এই দোকানটা হচ্ছে টঙ্গী চেরাগআলী, টোকিও টাওয়ারে ভিউয়ার্স আসতে পারেন কিন্তু এখান থেকে এই ফোনগুলো একদম অফারে নিতে পারবেন আজকে।
টঙ্গী চেরাগআলী, টোকিও টাওয়ার, টোকিও টাওয়ারে। জি। তারপরে আসি আমরা হচ্ছে পিক্সেলে। পিক্সেলের হিউজ কোয়ান্টিটি আমাদের এখনো অন the way আছে। তো আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, পাইকারি ভাবে কাস্টমারকে এক পিস নিলেও পাইকারি দিয়ে দিব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ 21,000 টাকায় পিক্সেল 6 দিতে পারবে না।
পিক্সেল 6 অনলি 21, মাথা কি ঠিক আছে ভাই?
21,000 টাকা, জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত কমে সেরা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল 6 অনলি 21। যমুনায় কিন্তু 24-25 হাজার টাকা করে সেল হয়। এই তো আজকের কালেকশন ভাই।
জি জি, এটাই আজকের কালেকশন। আরও কালেকশন আমাদের আপকামিং আছে। আমাদের বেশিরভাগ কালেকশনে আসে হচ্ছে দুবাই থেকে, চায়না থেকে, তা মালয়েশিয়া থেকে। তো ওগুলো আইফোন, পিক্সেল, তারপরে হচ্ছে আপনার সোনি ডিভাইস, এগুলো আপনার বাইরে থেকে বেশিরভাগ আমরা কালেকশন করে থাকি। আর ইনটেক যে অফিসিয়াল সেটগুলো, এগুলো আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের আশেপাশে যে রিটেলারগুলো আছে, আপনার কিস্তির দোকানদারগুলো আছে, ওনাদেরকে আমরা পাইকারি দিয়ে থাকি। তো যারা official set, inactive set, intact set নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের পার্পল বক্সে ভিজিট করেন, ইনশাল্লাহ আপনারা স্যাটিসফাই হবেন, পাইকারি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমরা মানে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবেন, আমরা 150 টাকা বুকিং করবেন, আমরা
মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবে, আর বাদ বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অ্যাডভান্স করলেই জি জি যে কোনো সেট নিতে পারবে। হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জি
অবশ্য ফোনটা হাতে পাবে, তারপর বাদ বাকি টাকা দিতে পারবে।
নিতে পারবে। জি জি রাইট।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী, গাজীপুর, চেরাগআলী, টোকিও টাওয়ার, লিফটের 3-এ, পিছনের লিফটের সাথেই আমাদের সব purple box buy sell exchange.
জি, Purple Box, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, পার্পল বক্সে আসলে পেয়ে যাবেন বাইকে।
জি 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 সবাই ভালো থাকবেন।
তাহলে আজকে শেষ করি,
জি জি, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন আর ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য পার্পল বক্সের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর গাজীপুর বাসিন্দার জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। কিন্তু ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।